এই মানুষটি, যিনি একদিন নোবেল জিতে বিশ্বকে দারিদ্র্যের বিরুদ্ধে পথ দেখিয়েছিলেন, আজ বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে একটি নতুন দাবার চাল দিয়েছেন। আর দিল্লির প্রাসাদে নরেন্দ্র মোদীর কপালে ভাঁজ। তার পালিত গদি মিডিয়া একদিন ইউনূসকে নিয়ে চিৎকার চেঁচামেচি করেছিল, কিন্তু আজ মোদি নিজেই নাক ঝাড়তে ঝাড়তে ইউনূসের দরজায় এসে দাঁড়িয়েছেন। নোবেলজয়ী এই প্রফেসরের কূটনীতির সামনে মোদি যেন হয়েছেন অসহায়। যেই বাংলাদেশকে একদিন তাচ্ছিল্য করা হয়েছিল, সেই বাংলাদেশে এখন মোদিকে পা রাখতে হবে এবং ইউনূসের সামনে বসে তার কথা শুনতে হবে, কারণ বিমস্টেকের নতুন চেয়ারম্যান এখন ইউনূস। এটি কি শুধু একটি কূটনৈতিক নাটক, নাকি দক্ষিণ এশিয়ার রাজনীতির মঞ্চে একটি নতুন খেলোয়াড়ের আগমন? দিন যত এগোচ্ছে, ডক্টর ইউনূসের প্রভাব বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে। সম্প্রতি মোদির সঙ্গে তার বৈঠক এই কথার জ্বলন্ত প্রমাণ। শুরুতে এই সাক্ষাৎ নিয়ে দ্বিধা ছিল। মোদির ঘনিষ্ঠ মিডিয়া ইউনূসের নামে গলা ফাটিয়েছিল। একজন অর্থনীতিবিদ এই দেশ চালাতে পারে? হাসিনার পর বাংলাদেশ ভেঙে পড়বে, এমন সব শিরোনামে পত্রিকা ভরে গিয়েছিল। কিন্তু সেই মোদিকেই শেষমেশ ইউনূসের পাশে বসতে হলো। এই বৈঠক ছিল বাংলাদেশের নতুন শক্তির একটি স্পষ্ট ইঙ্গিত। এখন বড় খবর, মোদিকে বাংলাদেশে আসতে হবে। বিমস্টেকের চেয়ারম্যানশিপ বাংলাদেশের হাতে এসেছে। আগামী এপ্রিলে ঢাকায় পরবর্তী সম্মেলন। ইউনূস তখন দায়িত্বে থাকুন বা নতুন সরকার আসুক, মোদির উপস্থিতি বাধ্যতামূলক। তিনি ইউনূসের মুখোমুখি বসবেন, যিনি এখন এই আঞ্চলিক জোটের নেতা। ইউনূস যখন দায়িত্ব নিলেন, মোদির গদি মিডিয়া তাকে নিয়ে তাচ্ছিল্যে মেতে উঠেছিল। Notun Bangladesh কতদিন টিকবে? ইউনূস কি শুধু কাগজে কলমে প্রফেসর? এমন সব কটাক্ষ ছড়িয়ে পড়েছিল। মোদির ঘনিষ্ঠ মহলও ভেবেছিল হাসিনার পর বাংলাদেশ দুর্বল হয়ে পড়বে। কিন্তু ইউনূসের কূটনীতি সব হিসেব উল্টে দিয়েছে। মোদি ইউনূস বৈঠকের পর ভারতের প্রধানমন্ত্রী বুঝেছেন, এই বাংলাদেশ আর ভারতের ছায়ায় থাকবে না। মোদি বলেছেন, ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে কাজ করতে চায়। এটি ইউনূসের নেতৃত্বের প্রতি একটি স্বীকৃতি। বিমস্টেকের চেয়ারম্যানশিপ এই অবস্থানকে আরও শক্তিশালী করেছে। আগামী এপ্রিলে বিমস্টেক সম্মেলনের জন্য মোদিকে ঢাকায় আসতে হবে। এটি তার জন্য একটি অপরিহার্য সফর। হাসিনার আমলে তিনি বাংলাদেশে এসেছিলেন একজন প্রভাবশালী মিত্র হিসেবে, কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ একটি স্বতন্ত্র পথে। মোদিকে ইউনূসের মুখোমুখি বসতে হবে, তার পরিকল্পনা শুনতে হবে। যেই দেশকে একদিন তুচ্ছ করা হয়েছিল, সেই দেশ এখন মোদির জন্য একটি পরীক্ষা।
ইউনূসের হাতে বাংলাদেশ নতুন দিশা পেয়েছে। রোহিঙ্গা সংকটে অগ্রগতি, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের ভারসাম্য এবং বিমস্টেকের নেতৃত্ব, এই সবই তার দক্ষতার প্রমাণ। তিনি শুধু অর্থনীতিবিদ নন, একজন দূরদর্শী নেতা। তার পরিকল্পনা বাণিজ্য, দারিদ্র্য দূরীকরণ এবং উন্নয়নের উপর জোর দিয়েছে। মোদির মিডিয়া যে ইউনূসকে নিয়ে হাসাহাসি করেছিল, তারা এখন নিশ্চুপ। ইতিহাসের পাতায় কি লেখা হবে তা সময় বলে দেবে। কিন্তু একটা কথা স্পষ্ট, নোবেলজয়ী ইউনূসের কূটনীতির সামনে মোদির চিৎকার করা নীরবতায় ডুবে গেছে।